মন যে কখন কি চায় বলা মুশকিল। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এত সুন্দর একটা সকাল ছিল আজকে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তো সকালে উঠেই আমার ঘুম থেকে উঠার পরেই মনে হচ্ছিল যে আজকে কি নাস্তা খেলে মনটা একদম ফুরফুরা তরতাজা হয়ে যাবে। তো ভাবলাম যে সকালে আজকে ফুলকো রুটি দিয়ে ক্যারামেল দুধ চা খেতে ইচ্ছে করেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো যেই কথা সেই কাজ, রুটি বানিয়ে ফেললাম আর রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। তো এরকম দুধ চা দিয়ে, ক্যারামেল দুধ চা দিয়ে রুটি বা যে কোনো চা দিয়ে রুটি খেতে কার কার ভালো লাগে, রুটি অথবা পরোটা? আমার তো এটা অসম্ভব ভালো লাগে, মানে কি বলবো, আমাকে যদি দৈনিক 3 বেলাই রুটি এবং দুধ চা খেতে বলা হয় আমি কিন্তু খেতে পারবো, ভাত না হলেও হবে আমার। আর আজকে রুটিগুলোকে একদম প্রতিদিনই আমার রুটিগুলো অনেক বেশি ফুলে, কিন্তু সবসময়ই এটা একদম টুপির মতো হয়ে যায় ফুলে। আর এই ফুলকো রুটি অথবা পরোটা দিয়ে দুধ চা খেতে যে এত টেস্ট লাগে আমার কাছে বলে বোঝাতে পারবো না। তো একটা একটা করে রুটি আমি সেঁকে নিচ্ছি। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেখা যাচ্ছে রুটিগুলো কত সুন্দর হয়েছে। তো একটা একটা করে রুটি ছেঁকে নিলাম, আর সাথে থাকবে ক্যারামেল দুধ চা। ক্যারামেল দুধ চাটা বানাতে গিয়ে আমি একটা বিপদে পড়ে গেছি। আমার দুধ দেওয়ার আগে যে আমি চিনি, এই তো চুলায় পাতিল দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবার ক্যারামেলটা আগে করে নিতে হবে। ক্যারামেলটা করতে গিয়ে ক্যারামেলটা দুধ যখন আমি দিয়েছি, ক্যারামেল হওয়ার পরে দুধটা আমার চাকা ধরে গেছে। আমি তো ভয় পেয়ে গেলাম চাকাটা কি এটা কি মিশবে কি না দুধের সাথে। তবে আগে যেই কয়বার খেয়েছি তখন কিন্তু এরকম হয় নাই বা ওইটা ভিডিও করি নাই, বাট আজকে ভিডিও করতে এসে বিপদে পড়ে গেছি। বিপদটা ছিল এরকম যে চিনিগুলো চাকা ধরে গেছে। ক্যারামেলটা তো সবাই আমরা জানি যে ফুডিং বসাতে গেলে এটা কিন্তু খুব দেরি করলে পরে চাকা হয়ে যায়, সেম এরকমই হয়েছে। পরে আমি আগুনটা একটু জোরে বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দেওয়ার পরে আস্তে আস্তে কিন্তু ক্যারামেলটা গলে গিয়েছে দুধের সাথে। যাই হোক, যাক বাবা, বাঁচা গেল। এরপরে আমি, আর এটা কিন্তু আমি ঘন দুধ জাল করে নেয়া ঘন দুধ দিয়ে, গরুর দুধ ছিল এটা, পাউডার দুধ ছিল না, গরুর দুধ দিয়ে তারপরে এই তো আমি চাটা করে নিব। আর দেখেন কালারটা এখনই কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। চা পাতা কিন্তু এখনও আমি দেইনি, তার আগেই কিন্তু কালারটা অনেকটা দুধ চা মানে চায়ের রং চলে আসছে, কিন্তু ক্যারামেলের জন্য হয়েছে এটা। তবে এই চাটা খেতে এত বেশি মজা, আপনারা যারা এখনও ক্যারামেল দুধ চা খাননি তারা কিন্তু সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা খেতে যে অসম্ভব মজা ছিল। সেম আমি যে রেসিপিতে করেছি আপনারা এই রেসিপিটি ফলো করে করবেন, তাহলে বুঝতে পারবেন যে ক্যারামেল চা আপনাদের কাছে কতটা টেস্ট লাগতেছে।
এই চায়ের একদম প্রেমে পড়ে যাবেন আপনারা, একবার খেলে তো বারবার খেতে ইচ্ছে করবে আপনাদের, যে এই চাটা কেন আগে করে খেলাম না, এরকম মনে হবে আপনাদের কাছে। তারপরে এই তো চায়ের সাথে আমি কিন্তু চা পাতা দিয়ে দিয়েছি। আর দুধ চাতে কিন্তু বরাবরই চা পাতা একটু বেশি দিতে হয়, রং চাতে যেমন এক চিমটি দিলে হয়ে যায়, দুধ চাতে এরকম না, দুধ চাতে অনেক বেশি চা পাতা লাগে। তো আস্তে আস্তে লিকার করে নিচ্ছি, লিকার রংটা কিন্তু মোটামুটি আস্তে আস্তে আসে দুধের চায়ের মধ্যে। তারপরে আমি চাটাকে তুলে নেব, ছাঁকনি দিয়ে ছেঁকে আমার মগে নিয়ে নিচ্ছে। কালারটা যে এত সুন্দর ছিল বাইরে ভাই বলার মতো না, একদম অস্থির একটা চা ছিল। বাইরের বৃষ্টি, রিনিঝিনি বৃষ্টি ছিল, হালকা ওয়েদার, হালকা ঠান্ডা ছিল, আর ভিতরে হচ্ছে এরকম ক্যারামেল একটা দুধ চা। উফ, কি বলবো, একবারে অস্থির ছিল এটা, বলে বোঝানো যাবে না। বিভিন্ন চায়ের চারপাশের মানে ফোকাসের জন্য সুন্দর যে কালারটা ছিল আমার চায়ের সেটা দেখা যাচ্ছে না। বাট এখন আমি রান্নাঘর থেকে আমার ডাইনিংয়ে চলে আসছি। তো এখন দেখেন অলরেডি চায়ের কালারটা, এটা মাথা নষ্ট করা অস্থির একটা কালার ছিল বাস। আর খেতে তো পুরাই অস্থির ছিল, বলে বোঝানো যাবে না। আর এই তো ফুলকো রুটিগুলো দিয়ে আমি এখন দুধ চাটা খেয়ে নেব। তো আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।